আমাদের উদ্দেশ্য হচ্ছে দেশ শান্তি শৃঙ্খলা, উন্নয়ন, সব নিরাপত্তা, যাতে আমরা লঘু আমাদের নির্বাচন, সামনে জাতীয় নির্বাচন ও প্রস্তুতি এবং দেশের আত্ম উন্নয়নে সামাজিক কাজে নিজেকে উৎসর্গ করা।
শান্তি, শৃঙ্খলা, উন্নয়ন, নিরাপত্তায় সর্বত্র আমরা, এই প্রতিপাদ্য নিয়ে বাঁশখালীতে ভি.ডি.পি মৌলিক প্রশিক্ষণ পুরুষ ও মহিলা দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দের দশ কার্যদিবসব্যাপী প্রশিক্ষণের সমাপনী অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন মোহাম্মদ হারুন ও রশিদ, উপজেলা আনসার ও ভিডিপি কর্মকর্তা, বাঁশখালী, চট্টগ্রাম। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মোহাম্মদ জামশেদুল আলম, উপজেলা নির্বাহী কর্মকর্তা, বাঁশখালী, চট্টগ্রাম। অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয় পুইছড়ি ইউনিয়ন পরিষদ হলরুমে। আয়োজনে ছিল উপজেলা আনসার ও ভিডিপি কার্যালয়, বাঁশখালী, চট্টগ্রাম। প্রশিক্ষণে অংশগ্রহণকারী সদস্যরা দশ দিনব্যাপী মৌলিক প্রশিক্ষণের মাধ্যমে আত্মনির্ভরশীলতা, শৃঙ্খলা ও জননিরাপত্তা বিষয়ে ব্যবহারিক জ্ঞান অর্জন করেন। অনুষ্ঠানের শেষে অংশগ্রহণকারীদের মধ্যে সনদপত্র বিতরণ করা হয়।